Hello everyone, welcome to Exam Guruji. আজ অনেক দিন পরে আমরা ভিডিও নিয়ে আপনাদের মধ্যে আবার হাজির হয়েছি। এতদিন ভিডিও না দেওয়ার জন্য আপনাদের কাছে প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। কিছু পার্সোনাল কাজ এবং কিছু অন্যান্য বিষয়ের জন্য আমরা এই চ্যানেলে ভিডিও দিতে পারিনি এতদিন ধরে, কিন্তু আজকে আমরা আবার নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওর টাইটেলটি দেখেই আপনারা বুঝতে পারবেন যে আমি ভিডিওতে কী ধরনের আলোচনা করতে চলেছি। হ্যাঁ, how to choose a career path after graduation, মানে গ্র্যাজুয়েশনের পরে আপনি কোন লাইনে যাবেন, মানে কি কোন চাকরির জন্য আপনি খাটবেন। দেখুন, আজকের ভিডিওতে আমরা অনেক কিছু ডিসকাস করতে চলেছি, যেটি আমার নিজস্ব যে এক্সপিরিয়েন্স সেটির উপর বেসড। আমি জীবনে অনেক দেখেছি, ঠিক আছে, তো নিজের এক্সপিরিয়েন্সের উপর বেস করে আমি এই ভিডিওটি বানাচ্ছি। তো কাউকে আমি জোর করছি না যে আপনি এটা করুন কিংবা করবেন না, সব কিছুই আমি ডিটেলসে বলবো, তো আপনি বুঝতে পারবেন, আপনারা বুঝতে পারবেন যে আমি কি অ্যাকচুয়ালি বলতে চেয়েছি। আর এই ভিডিওতে আমরা হাইফাই লেভেলের যে প্রফেশনগুলো সেইগুলোকে টাচ করব না, যেমন ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার কিংবা লয়ার, এই সমস্ত যে প্রফেশনগুলো এইগুলোকে আমরা টাচ করব না। আমরা জাস্ট জেনারেল আমাদের যে পরীক্ষাগুলো হয়, যেমন গভর্নমেন্ট জব গ্রুপ ডি থেকে শুরু করে WBCS পর্যন্ত আমরা আলোচনা করব। IAS IPS লেভেলেও আমরা যাব না, আমরা মিডিয়াম ক্যাটাগরি এবং মিডিয়ামের থেকে ওপরে যে সমস্ত ক্যাটাগরি স্টুডেন্ট কিংবা লোয়ার গ্রেডের স্টুডেন্ট তাদেরকে নিয়ে আমরা আলোচনা করব এই ভিডিওতে, কারণ তাদের পরিমাণ এই ভারতবর্ষে সবথেকে বেশি। তো মেজরিটি নিয়ে আলোচনা করাটাই বেটার, এটা আমি মনে করি। তো দেখুন, ব্যাপারটা হচ্ছে সবার প্রথমে আপনাকে ডিসাইড করতে হবে যে আপনি কী হতে চান। দেখুন, আমাদের ওয়েস্ট বেঙ্গল বেসড আমি জিনিসগুলো আলোচনা করব। প্রথমে আপনাকে বুঝতে হবে এখনকার সোশিও ইকোনমিক কন্ডিশন, তার উপর বেস করে আমাদেরকে পড়াশোনা করতে হবে। দেখুন, 5 বছর আগেকার কথা যদি আমি বলি, তাহলে তখন কি হতো, আমাদের ওয়েস্ট বেঙ্গলের ছেলেমেয়েদের একটি টেন্ডেন্সি থাকে ম্যাক্সিমাম, সেটি হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে আমরা মাস্টারের চাকরি পাবো। গত 5-6 বছর আগেও এমন হতো যে এভরি ইয়ার প্রতি বছর মাস্টারের চাকরি ফর্ম ফিল আপ হচ্ছে এবং প্রতি বছর 10-12 হাজার 15 হাজার শিক্ষক নিয়োগ হচ্ছে। এবং তখন বিএড ম্যান্ডেটরি ছিল না, কোনো টেট হতো না, শুধুমাত্র আপনার সাবজেক্টের উপর দক্ষতা থাকলে আপনি চাকরি পেতে পারতেন এবং কোনো 50% নাম্বারেরও বাধ্যবাধকতা থাকতো না।
কিন্তু এখন সিচুয়েশান চেঞ্জ হয়েছে, যে পরীক্ষার গ্যাপটা অনেকটা দিন বেড়ে গেছে, 3 বছর কিংবা 4 বছর কিংবা 2.5 বছর এরকম আপনি বলতে পারেন, এতদিন পর পর পরীক্ষা হচ্ছে, প্লাস বিএড ম্যান্ডেটরি, প্লাস আপনার 50% নাম্বারটা জরুরি। দেখুন, তো এই দিক থেকে এখন কি হয়েছে, এসএসসি লাইন থেকে ম্যাক্সিমাম স্টুডেন্ট কম্পিটিটিভ লাইনে চলে আসছে। তো এখন ব্যাপারটা দাঁড়িয়েছে, যারা এতদিন ধরে এসএসসির জন্য খাটছিলেন তারা এসএসসি ছেড়ে এখন কম্বাইন্ডে আসছেন। তাদের যে অঙ্ক, ধরুন তার সাবজেক্ট সংস্কৃত কিংবা এডুকেশন, তার অঙ্ক বুঝতে অসুবিধা হচ্ছে, তার ইংলিশ বুঝতে অসুবিধা হচ্ছে কম্পিটিটিভ লাইনে, সে এখন কি করবে? কিংবা যারা নতুন নতুন 50% নাম্বার পেয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, তারা ভাবছে আমি এসএসসিতে যাব না WBCS করব না সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরির দিকে যাব, কোনটি করব? তো এখন আপনার কাছে কোনটা চয়েস করলে বেটার হবে? দেখুন, গ্র্যাজুয়েশন আপনি কমপ্লিট করেছেন, আপনার যদি 50% নাম্বার থাকে, এক এক করে আমি টাচ করছি, তখন আপনাকে ডিসাইড করতে হবে যে না, আমি এখন কি বিএড করব, বিএড করে আমি টিচারের লাইনে যাব, না আমি কম্পিটিটিভ লাইনে খাটবো। দেখুন, অনেকের মতামত এমন থাকে যে না, 2 বছর ধরে বিএড করে কি হবে, আমি কম্পিটিটিভ লাইনে 2 বছর খাটি, আমি চাকরি পেয়ে যাব। তখন কি হচ্ছে, 2 বছর খাটার পর হয়তো এমন রেজাল্ট আসছে, সে হয়তো কিছু বুঝতে পারছে না। তখন হয়তো 2 বছর পরে সে আফসোস করছে, ইস, আমি যদি বিএড করতাম তাহলে আমার খুব ভালো লাগতো, এতদিনে আমার একটা কোর্স কমপ্লিট হতো, আমি একটা পরীক্ষার জন্য এলিজিবল হতাম এবং আমি কম্পিটিটিভ লাইনেও খাটতে পারতাম। তো দুটো বছর আমার শেষ হয়ে গেল। তো এটা একটা পরিস্থিতি এসে দাঁড়াচ্ছে। আবার অনেকের এমন পরিস্থিতি আসছে, কেউ কি বিএড করছে, করে নিয়ে তারপরে দেখছেন যে ইস, বিএড করে এখন বসে আছি, পরীক্ষা নেই সামনে, কি করব, অঙ্ক আমার মাথায় ঢোকে না, ইংলিশ আমার মাথায় ঢোকে না, আমি কি করব, এমনও পরিস্থিতি আছে। তো এরকম হ্যাপাজার্ড হলে হবে না, দুই নৌকায় পা দিতে গেলে হবে না, আপনাকে একটি দিক ভাবতে হবে। আপনার যদি শিক্ষকতায় যদি আপনার রুচি থাকে, মানে আপনি যদি শিক্ষকতা করা যদি আপনার মন থেকে আপনার মন চায় যে না আমি শিক্ষকই হব, তাহলে অবশ্যই বলবো যে আপনি গ্র্যাজুয়েশনে আপনার যদি 50% নাম্বার থাকে, প্লাস যদি তার থেকে বেটার কোনো কিছু থাকে, কারণ এখন একাডেমিক স্কোরটা খুব ভাইটাল হয়ে দাঁড়িয়েছে। কারণ এই লাস্ট যে এসএসসি রেজাল্টটা বেরোলো, আউট হলো, তাতে যাদের ডকুমেন্টস ভেরিফিকেশানের জন্য ডেকেছে তাদের যে একাডেমিক স্কোরটা তাদের খুবই হাইফাই একাডেমিক স্কোর আছে বলে তাদের ডকুমেন্টস ভেরিফিকেশানে ডেকেছে। তো আপনার একাডেমিক স্কোরটাও খুব ভালো হওয়া প্রয়োজন, ঠিক আছে? তো এটিও মাথায় রাখতে হবে, শুধুমাত্র 50% নাম্বার না, যদি 60% নাম্বার থাকে তাহলে খুবই ভালো। তো আপনি বিএড করে নিন। দেখুন, বিএড আর এমএ মানে মাস্টার্স, যদি আপনি এটার মধ্যে ভাবেন যে বিএড করবো না মাস্টার্স করবো, তো আমি সবার প্রথমে প্রেফার করবো যে আপনি বিএড করে নিন, কারণ মাস্টার্স করলে আপনার আবার 2 বছর যাবে। যে মাস্টারের চাকরিতে বসার জন্য যে সার্টিফিকেটটা লাগবে সেটি আপনার কাছে নেই, নাম্বার ওয়ান। প্লাস আপনি আরও 2 বছর নষ্ট করে ফেললেন, তারপরে আবার 2 বছর নষ্ট করে আপনাকে বিএড কমপ্লিট করে তারপরে আপনি এলিজিবল হবেন। তো আপনি বিএড কমপ্লিট, গ্র্যাজুয়েশন কমপ্লিট করে বিএড কমপ্লিটটা করে নিন, তারপরে আপনি মাস্টার্স করলেন, সেটা একটা চয়েস হতে পারে। এটাই আমি মনে করবো যে বেটার চয়েস। তো আপনি আগে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে তারপরে বিএড করুন যদি শিক্ষকতা লাইনে যাওয়ার ইচ্ছা থাকে, তারপর এমএ করুন, তারপরে এই লাইনে নেমে পড়ুন। আর সঙ্গে যখন বিএড করবেন তখন বিএডের সাবজেক্ট হিসাবে অবশ্যই অঙ্ক ইংলিশ থাকবে, তো ওই জিনিসটাকেও আপনি ফলো করবেন, মানে চেষ্টা করবেন করার। কারণ যেহেতু আপনাকে টেটও দিতে হবে, আপনি এই 5 to 8 পর্যন্ত যে পরীক্ষাটি সেটি আপনাকে দিতে হবে। তো আপনাকে সেটিতে দেওয়ার জন্য আপনার ইংলিশটা জানা জরুরি, এবং আপনি যদি সায়েন্সের হন তাহলে অঙ্কটা জানা জরুরি, আর যে জিকের উপর যে ডেপথগুলো সেটিও আপনার জানা জরুরি। তো এইগুলোর উপর আপনাকে নজর দিয়ে দিয়ে যেতে হবে, কারণ আপনি 2 বছরের বিএড কমপ্লিট করে তারপরে আপনি আবার কম্পিটিটিভ অর্থাৎ এসএসসি লাইনে টেটের জন্য খাটবেন কিংবা আপনার সাবজেক্টের জন্য খাটবেন, তো আবার সময় যাবে। তো আপনি বিএড করুন, প্লাস আপনার সাবজেক্ট সম্পর্কে আপনি খাটুন। আজকেই আপনি বিএড করুন। বিএড করতে করতে প্রথম দিকে আপনি যে এসএসসি যে সিলেবাস আছে সেটি ডাউনলোড করে নিন, সেটির উপরে স্টাডি করুন। কারণ আপনাকে ভাবতে হবে আপনি যাদের সাথে কম্পিটিশান করছেন তারা হচ্ছে 5 বছরের পুরনো কিংবা 10 বছরের পুরনো কিংবা 7 বছরের পুরনো, তারা এতদিন ধরে ওয়েট করছে এসএসসির জন্য। হয়তো তারা কিছু কিছু কারণে ফেলিওর হয়েছেন, কিন্তু তারা তাদের ট্যালেন্ট কখনো কম নয়, তারা এই লাইনে এখনও আছে এবং 45 বছর পর্যন্ত থাকবে। এটি আপনাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে? এটা তো গেল এসএসসি লাইন। এইবার কম্পিটিটিভ লাইন। দেখুন, কম্পিটিটিভ লাইনেই আমাদের ওয়েস্ট বেঙ্গলের ছেলে মেয়েদের বিভিন্ন চিন্তাভাবনা থাকে। সবার প্রথমে তো ওয়েস্ট বেঙ্গলে ইচ অ্যান্ড এভরি পার্সন সবাই চায় যে WBCS অর্থাৎ WBCS ক্র্যাক করে কোনো অফিসার হওয়ার, পিএসসির মাধ্যমে যে WBCSটি হয় সেটির মাধ্যমে অফিসার হওয়ার, ইচ অ্যান্ড এভরি পার্সন। কিন্তু কি দেখা যায়, প্রতি বছর আমাদের মাধ্যমিকে পাস করে প্রায় 7-8 লাখ, আর এইচএসে প্রায় 5 লাখ। তো সবাই চায় যে গ্র্যাজুয়েশনের পরে WBCS officer হবেন, ঠিক আছে। আলটিমেটলি পার ইয়ার 200 থেকে 500 জন WBCS হয়, তাও 2 বছর পর পর রিক্রুট হয়, মানে একটা প্রসেস চলতে চলতে WBCS 2 বছর লাগে। তো আলটিমেটলি কি যারা সবাই স্বপ্ন দেখে তা সবাই কি WBCS হতে পারে? পারে না। তো আপনি আপনার নিজের কাছে কোশ্চেন করুন যে আমি কি WBCS যোগ্য? আবার অনেক জায়গায় অনেক গুজব শুনতে পাবেন যে তুই WBCS জন্য খাট, দেখবি অন্য চাকরি এমনিতে হবে। দেখুন, এমন হয় না। WBCS একটি আলাদা ধরনের পড়া এবং অন্যান্য চাকরি কম্পিটিটিভ লাইনে অন্যান্য যে সেন্ট্রাল গভর্নমেন্টের যে চাকরিগুলো আছে, যেমন Staff Selection Commission, আপনি রেল বলুন কিংবা Banking Sector বলুন, এগুলো সমস্ত আলাদা ধরনের পরীক্ষা।
তো দুটোর মধ্যে কোনো মিল নেই। WBCS descriptive, ওইগুলো সব অবজেক্টিভ, প্লাস ওইগুলোর যে মেন পরীক্ষাগুলো হয় সেগুলো ডেসক্রিপটিভ হয়, কিন্তু ওগুলো ইংলিশে হয়, ঠিক আছে। তো এটি দুটির মধ্যে খুবই পার্থক্য আছে। তো আপনাকে আগে বুঝতে হবে যে আপনি কি WBCS এর জন্য এক্স্যাক্টলি রেডি, কিংবা আপনি কি এলিজিবল, মানে মন থেকে এলিজিবল কি যে না আমি WBCS হবই। তাহলে যদি হতে চান তাহলে সবার প্রথমে আপনি নেমে পড়ুন। WBCS এর যে প্রয়োজনীয় যে বইগুলি আছে সেই বইগুলি বের করুন এবং পড়াশোনা শুরু করুন। শুধুমাত্র প্রিলির জন্য না, আপনাকে পড়াশোনা শুরু করতে হবে ডাইরেক্টলি মেনের জন্য। প্রিলি প্লাস মেন দুটোকে একসাথে আপনার টার্গেট করতে হবে। আপনি শুধু প্রিলির জন্য টার্গেট করলেন, প্রথমবারে প্রিলি পাস করলেন, তারপরে ভাবলেন কি যে এবার আমি মেন পড়বো, তাহলে আপনি কখনো জীবনে কখনো মেন পাস করতে পারবেন না। আপনাকে প্রিলি এবং মেন দুটো একসাথে পড়তে হবে। পড়ে আপনি যখন কোয়ালিফাই করবেন প্রিলি, তখন দেখবেন আপনার অটোমেটিক্যালি কনফিডেন্স বেড়ে যাচ্ছে, তখন আপনি ইজিলি মেন কোয়ালিফাই করতে পারবেন। রিসেন্টলি একটি RTI একটি কপি বেরিয়েছে, সেটিতে দেখা যাচ্ছে যে WBCS total 1800 নম্বরের পরীক্ষা হয় পার্সোনালিটি টেস্ট মিলে। তো টোটাল 1800 নাম্বার, আমি ঠিক এক্স্যাক্ট ফিগারটা মনে নেই, 1800 নাম্বারের মধ্যে দেখলাম যে হায়েস্ট যে mark, lowest mark যিনি আছেন কোয়ালিফাই করেছেন, কাট অফ মার্কস 1015 নেমেছে, হাজারের উপরে নেমেছে, সামথিং হাজারের উপরে নেমেছে গ্রুপ এতে। গ্রুপ বিতে তার থেকে বেশি নেমেছে, যেটা পুলিশ সার্ভিস। গ্রুপ সিতে একটু কম নেমেছে 900 সামথিং, আর গ্রুপ ডিতে একটু কম নেমেছে, অর্থাৎ WBCS এর গ্রুপ ডি 750 সামথিং নেমেছে। ওদের একটু কমও আছে, মার্কস কম আছে, অর্থাৎ পরীক্ষার যে টোটাল মার্কস সেটিও কম আছে গ্রুপ সি এবং ডিতে। তো এই হচ্ছে কাট অফ মার্কস। তো আপনাকে জাজ করতে হবে যে আপনি কি এলিজিবল এটি পাওয়ার জন্য। আপনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, আপনি কখনও এক্সাম দেননি, আপনি ভাবছেন যে ও এই 50% কিংবা 60% নাম্বার কোনো ব্যাপার না, আমি একবারে পেয়ে যাব, কিন্তু এটি সম্ভব নয়, ঠিক আছে। এটি আপনার ক্লাসের পড়া নয়, এটি কম্পিটিশন। আপনার ক্লাসে শুধু আপনার এজের ছেলেমেয়েরা থাকছে, কিন্তু আপনার এখানে কম্পিটিটিভ এক্সামে আপনার থেকে অনেক বড় বড় অনেক ট্যালেন্টেড ছেলেমেয়েরা এখানে পার্টিসিপেট করছে। তো এটি আপনাকে মাথায় রাখতে হবে। এটি গেল WBCS। আমি বলবো, এটি বলবো না যে আপনি WBCS এর জন্য খাটবেন না কিংবা আপনার এটা হবে না, এটি আপনাকে ডিসাইড করতে হবে যে আপনি কি এলিজিবল। তবে একটি কথা বলবো, আমি সোজা কথা বলবো, দেখুন শুধু শুধু WBCS এর পেছনে নষ্ট করার সময় নষ্ট করে লাভ নেই, কারণ সবাই WBCS এর যোগ্য না। যদি যোগ্য হতো তাহলে প্রতি বছর মাত্র 500 জন করে WBCS এ চাকরি পেত না, ওই 5 লাখ চাকরি পেত।
ঠিক আছে? এটি আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি কি অ্যাকচুয়ালি যোগ্য। হয়তো এই কথাটি বলার পরে অনেকে আমার সম্পর্কে খারাপ মনে করবেন, কিন্তু কোনো কিছু মনে করার নেই। মিথ্যা কথা বলার থেকে অপ্রিয় সত্য কথাটি বলা প্রয়োজন। তো এটি হয়তো অনেকের কাছে অপ্রিয়, কিন্তু তবুও সত্য, ঠিক আছে? এটি WBCS গেল। এবার আপনাকে ডিসাইড করতে হবে রাজ্য সরকারের পরীক্ষা আপনি দেবেন না সেন্ট্রাল গভর্নমেন্টের পরীক্ষা আপনি দেবেন। দেখুন, কম্পিটিটিভ এক্সামের মধ্যে এটি পড়ছে, রাজ্য সরকার কিংবা সেন্ট্রাল গভর্নমেন্ট একই ধরনের পরীক্ষা হয়, ঠিক আছে? এবার রাজ্য সরকারও এখন কি শুরু হয়েছে যে ডেসক্রিপটিভ পেপার থাকছে, এটা আগে থেকে ছিল এবং সেন্ট্রাল গভর্নমেন্টও ডেসক্রিপটিভ পেপারটি শুরু হয়েছে। তো এটি প্রায় সেম, কিন্তু যে সেন্ট্রাল গভর্নমেন্টের যে পরীক্ষাগুলি আছে সেটির মধ্যেও আবার দুটি ভাগ আছে। যেমন ব্যাংকিং সেক্টরটা একদম পুরো আলাদা এবং Staff Selection Commission, রেল বলুন কিংবা অন্যান্য যে কম্পিটিটিভ এক্সাম আছে এইগুলো সমস্তটা আলাদা। তো Banking Sector এবং সিজিএল আমি দুটো ধরছি, এই দুটোকে আলাদা করে আপনাকে ধরতে হবে। দেখুন, ব্যাংকিং সেক্টরটাকে প্রথমে বলি। ব্যাংকিং সেক্টরে আপনাকে প্রথমে কি করতে হবে, প্রথমে আপনাকে বুঝতে হবে, কারণ ব্যাংকিংয়ে যে কোশ্চেনগুলো আসে 200 নম্বরের কোশ্চেন আছে, 5টা পার্টে আসে, ইংলিশ, অঙ্ক, তারপরে জিকে, জিআই আর কম্পিউটার। তো 5টা পার্টে আসে। এই 5টি পার্টে 2টি কোশ্চেনই প্রতিটা ইচ অ্যান্ড এভরি স্টুডেন্ট সবাই পারে, কিন্তু অ্যাকচুয়াল কী হয়, পরীক্ষা যে টাইমিং থাকে সেই টাইমিংয়ের মধ্যে কেউ কমপ্লিট করে, মানে সবাই কমপ্লিট করে আসতে পারে না। যারা কমপ্লিট করে আসতে পারে তারাই এখানে কোয়ালিফাই হয়। দেখুন, যে IBPS কিংবা SBI যে পরীক্ষাগুলো হয়, SBI যে পিও কিংবা IBPS যে পিওগুলো পরীক্ষা হয়, সেটি 200-র মধ্যে যে কাট অফ মার্কস খুবই কম নামে, 50 থেকে 60-এর মধ্যে নামে, 200-র মধ্যে 50 থেকে 60। Can you imagine? মানে 30 থেকে 40%-এর মধ্যে কাট অফ মার্কস থাকে এদের, 60 কিংবা 70 কিংবা 80 প্রিলিতে, ঠিক আছে? তার মানে কি, কোশ্চেন খুব টাফ হয়, প্লাস করে আসতে পারে না, মানে স্টুডেন্টরা করে আসতে পারে না পরীক্ষা হলে, ঠিক আছে? হল টেম্পারমেন্টও একটা বড় ব্যাপার, এখন কম্পিউটারে পরীক্ষা দিতে হয়, তো এটিও একটি বড় ব্যাপার, ঠিক আছে? আর ক্লারিক্যাল জবগুলোতে কী হয়, ক্লারিক্যাল জবগুলোতেও খুব একটা বেশি কাট অফ মার্কস নামে না, 110 থেকে 120-র মধ্যে কাট অফ মার্কস থাকে, মানে 60% নাম্বার আপনি যদি কোয়ালিফাই পান তাহলে কোয়ালিফাই হবে। এবং এটি আরেকটি ব্যাপার, সেটি হচ্ছে আপনাকে প্রতিটা পার্টে পার্টে আপনাকে কোয়ালিফাই করতে হবে, এটি একটি মেন ব্যাপার। যেমন Staff Selection Commission এর Staff Selection Commission এর পরীক্ষাতেও 4টি পার্ট থাকে, কিন্তু কোনো পার্টে আলাদা আলাদা পার্ট কোয়ালিফাই করার কোনো দরকার পড়ে না। কিন্তু যে ব্যাংকিং যে সেক্টরগুলো যে পরীক্ষা হয় সেই পরীক্ষাগুলোতে আপনাকে পার্টে কোয়ালিফাই করতে হয়। ব্যাংকিং সেক্টরের মধ্যে IBPS পড়ছে, যে এসবিআই পড়ছে, এলআইসি পড়ছে, তারপর আপনার আরআরবি যে রুরাল ব্যাঙ্কগুলো হয় সেই রুরাল ব্যাঙ্কগুলো পড়ছে। তো এই জিনিসগুলো পড়ছে আপনার ব্যাঙ্কিং সেক্টরের মধ্যে। তো আপনাকে এর জন্য আলাদা করে কোচিং নিতে হবে। আমি বলবো না যে আপনি খুব বড় ইনস্টিটিউশনে যান, আপনি খুব ছোটো ইনস্টিটিউশনে যান, কম পয়সা খরচ করে আপনি ইনস্টিটিউশনে পড়ুন, জাস্ট টাচটা নিন এবং ট্যাকটিক্সগুলো শিখুন যে কীভাবে কম সময়ের মধ্যে সমস্ত অ্যান্সার করে আসা সম্ভব। তো এটি গেল Banking Sector. এবং এবার আসছি আমি অ্যাকচুয়াল কম্পিটিটিভ এক্সাম। এইগুলো স্কুল সার্ভিস কমিশন, WBCS এবং ব্যাংকিং সেক্টরটা বাদ দিলে ম্যাক্সিমাম সেক্টরটা জুড়ে আছে বাকি কম্পিটিটিভ এক্সাম যেগুলো, যার মধ্যে এসএসসি পড়ছে, Staff Selection Commission পড়ছে, রেল পড়ছে, পিএসসির অন্যান্য যে এক্সামগুলো আছে সেগুলো পড়ছে, প্লাস বাকি ভারতবর্ষের যা এক্সাম আছে সব পড়ছে। তো এটি হচ্ছে ভাইটাল সেক্টর। দেখুন, এখানে আপনি আসবেন, তার আগে আপনাকে এটা মাথায় রাখতে হবে যে আপনার অঙ্ক এবং ইংলিশ যেন মাথায় ঢোকে কিংবা আপনি যেন এতে দক্ষ হন। আপনি অঙ্ক করছেন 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 কিন্তু মাথায় কিছু ঢুকছে না, তো আপনি মনে করবেন যে অঙ্ক ছাড়া আপনার এই লাইনে চাকরি পাওয়া খুবই অসম্ভব ব্যাপার, অঙ্ক এবং ইংলিশ ছাড়া। যে রেলে যেটা আছে, রেলে ইংলিশ থাকে না, তো রেলে এই বিষয়টি আসছে না, কিন্তু স্টাফ সিলেকশন কমিশনে আপনাকে ইংলিশ এবং অঙ্ক দুটোতেই খুব তুখর দক্ষ হওয়া প্রয়োজন। কারণ এখন দিন দিন যা কাট অফ মার্কস নামছে, তো আপনার জন্য মানে সকলের জন্য খুব টাফ হয়ে দাঁড়াচ্ছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের ছেলে মেয়েদের থেকে স্কোর করে যাচ্ছে অনেক বেশি, যে মিরাট কিংবা দিল্লির ছেলেমেয়েরা অনেক বেশি স্কোর করে যাচ্ছে। তো তাদের সাথে কম্পিটিশান করা খুবই টাফ হয়ে দাঁড়াচ্ছে। তো আপনাকে সবার প্রথমে বুঝতে হবে যে আমি অঙ্ক এবং ইংলিশে পটু, দক্ষ, তারপরে আপনাকে জিকেতে দক্ষ হতে হবে। জিআই সবাই দক্ষ, এটা বলার কোনো কিছু নেই। জিআই আপনাকে তো 50টাতে 50টা, সরি 50 মার্কসের মধ্যে 50 মার্কসই একবার করতে হবে। তো এই জিনিসগুলো আপনাকে জানতে হবে, বুঝতে হবে। তো এই জিনিসগুলো আপনি নিজে আপনাকে কাউন্সেলিং করুন। সবার লাস্টে সব কিছু ঘুরে এলাম, এবার লাস্টে বলি, আপনার নিজেকে কাউন্সেলিং করুন। গ্র্যাজুয়েশনের পরে আপনি ভেবে দেখুন যে আপনি কি স্টাফ সিলেকশন কমিশনের দিকে যাবেন, না ব্যাংকিং সেক্টরে যাবেন, না WBCS সেক্টরে যাবেন, না আপনি স্কুল সার্ভিস কমিশনের দিকে যাবেন। দেখুন, স্কুল সার্ভিস কমিশনে আরও একটি বিষয় আপনাকে বলে রাখি। দেখুন, আপনাকে বিএড করতে গেলে আপনি যদি খুব গরিব ঘরের সন্তান হয়, তবু আপনাকে বলবো, আপনাকে যদি বিএড করতে যান তো এখনও 1 থেকে 1.5 লাখ টাকা আপনার খরচ আছে। তো আপনাকে যদি লোন তুলে কিংবা অন্য কোনো কিছু করে জমি বিক্রি করে করতে হয়, তাহলে আমি বলবো এই জিনিসটি অ্যাভয়েড করে। দেখুন, একটু পার্সোনাল হয়ে যাচ্ছি, কিন্তু স্টুডেন্টদের মুখের দিকে তাকিয়ে আমি এই কথাগুলো বলছি। তো আমি বলবো যে ওইদিকে পয়সা না খরচ করে আপনি 5,000 টাকার বই কিনে আপনি কম্পিটিটিভ লাইনে খাটুন, অবশ্যই চাকরি পেয়ে যাবেন জীবনে। 5,000 টাকার বই লাইফে এনাফ, ঠিক আছে। আর বড় বড় ইনস্টিটিউশনে লাখ লাখ টাকা খরচ করে যাওয়ার কোনো দরকার নেই। হ্যাঁ, অনেক গরিব ঘরে কিংবা মিডিয়াম মধ্যবিত্ত ঘরে ছেলেমেয়েরা ভাবেন যে আমি বড় ইনস্টিটিউশনে গেলাম মানে আমি চাকরি পেয়ে গেলাম। না, এরকম কোনো ব্যাপার না, কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে। বড় ইনস্টিটিউশনে গিয়েও মানুষ চাকরি পাচ্ছে না, আর ঘরে বসে পড়েও মানুষ 8টা 10টা চাকরি বাজাচ্ছে, ঠিক আছে। তো এই জিনিসগুলো আপনাকে বুঝতে হবে এবং ভালো করে এগোতে হবে। তো আর আরেকটি অপশান আছে, সেটি আমি টাচ করিনি, সরি ভুলে গেছি, সেটি হচ্ছে ডিএড। দেখুন, অনেকেই এখন আছে যারা হয়তো গ্র্যাজুয়েশনে 50% নাম্বার নেই, কিন্তু কম্পিটিটিভ লাইনেও খুব কাঁচা, হ্যাঁ, তারা কি করছেন কিংবা তাদের কি করা উচিত সেটাই বলবো। তারা যদি চান তাহলে আপনি ডিএডটা করে নিতে পারেন। ডিএড যেটি হচ্ছে ডিএলএড, অর্থাৎ রাজ্য সরকারের যে প্রাইমারি যে চাকরিগুলি, এবং আপনি 5 to 8-এও বসতে পারবেন, যে আপার প্রাইমারিতেও আপনি বসতে পারবেন ডিএডের মাধ্যমে। তো আপনি এটি করে নিন আপনার যদি সামর্থ্য থাকে, কারণ এটি করতেও আপনাকে 1 থেকে 1.5 লাখ টাকা খরচ হবে। তো আপনি যদি মনে করেন যে আপনার বয়স হয়ে যাচ্ছে, 28-30 বছর বয়স হয়ে গেছে, এখন আর অঙ্ক মাথায় ঢুকছে না, সারা জীবন এসএসসি করেছেন, ইংলিশ মাথায় ঢুকছে না, তো আপনাকে আমি রিকোয়েস্ট করবো যে আপনি করে নিন, ডিএলএডটি করে নিন। করে নিলে আপনার কাছে অ্যাটলিস্ট একটা সার্টিফিকেট থাকবে যে আপনি যখনই রাজ্য সরকারের কোনো প্রাইমারি বেরোবে কিংবা সেন্ট্রালের কখনও যদি সিটেট বেরোয়, তাহলে আপনি সেটির জন্য এলিজিবল হবেন, কারণ এখন ট্রেনিং ম্যান্ডেটরি। তো এই জিনিসগুলো মাথায় রাখবেন, রেখে আপনার কেরিয়ার পথ চুজ করবেন। এটি গ্র্যাজুয়েশনের পরের কথা বললাম, আমি এরপরে আরও অনেক ভিডিও বানাবো যেগুলোতে আমি বলবো যে আপনি মাধ্যমিকের পরে কিভাবে আপনার যে সাবজেক্ট আপনি চুজ করবেন, কিংবা আপনি এইচএসের পরে আপনার কেরিয়ার পাথ কিংবা আপনার যে পড়াশোনা কীভাবে চুজ করবেন, সেগুলোর উপরে আমরা ভিডিও বানাবো। দেখুন, এই চ্যানেলটি সকলের জন্য। আপনাদেরকে বলবো যে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমাদের যে ফেসবুক গ্রুপ আছে সেই ফেসবুক গ্রুপে আপনারা জয়েন হয়ে যান, সেখানে নতুন নতুন যে চাকরি পরীক্ষার যে এক্সামগুলো আসছে কিংবা রেজাল্ট আউট হলে সেই যে আপডেটগুলো, সেইগুলো আমাদের ফেসবুক গ্রুপে আপনি পেয়ে যাবেন। তো অবশ্যই আপনাদের কাছে হেল্পফুল হবে। তো আশা করি আপনাদের এই ভিডিওটি অবশ্যই কাজে লাগবে, যারা নতুন গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন কিংবা যারা এই লাইনে স্ট্রাগল করছেন।
এখনও চাকরি পাননি, 5 বছর 7 বছর ধরে পড়াশুনো করছেন, তাদের জন্য আশা করি জিনিসটি ভালো লাগবে। তো অবশ্যই আমাদের এই ভিডিওটি লাইক করুন এবং শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেল এক্সাম গুরুজি। এবং মাথায় রাখবেন যে আমি সবসময় আপনাদের পাশে আছি, কোনো অসুবিধা হলে কোশ্চেন করবেন এবং আমি নিজে সাকসেসফুল এবং আপনাদেরকেও সাকসেসফুল হওয়ার যেই সমস্ত টিপসগুলো সেগুলো দিতে আমি রেগুলার কিংবা ইরেগুলারলি, এটা আমি বলতে পারছি না কারণ আমি ব্যস্ত থাকি, আপনাদেরকে ভিডিও দিতে থাকবো নতুন নতুন, যাতে আপনাদের হেল্প হয় বিভিন্ন চাকরির এক্সাম ক্র্যাক করার জন্য। So thank you for watching this video and share it to your friends and relatives and don't forget to subscribe. So bye.